Hello friends, welcome back to my channel. Friends, যেমনটি আপনারা আজকের ভিডিওর থাম্বনেলের টাইটেল দেখেছেন যে victory with অ্যাশের প্ল্যাটফর্ম থেকে ইনকাম কবে শুরু হবে, এই ভিডিওতে আমি এই পয়েন্টের উপর কথা বলতে চলেছি। যে কোনো গুরুত্বপূর্ণ পয়েন্ট যা কমিউনিটিকে জানানো, বোঝানো এবং কমিউনিটির সাথে শেয়ার করা খুব জরুরি, তখনই আমি চলে আসি আপনাদের কাছে। ওকে ফ্রেন্ডস, ভিডিও টাইটেল নিয়ে পরে কথা বলবো। প্রথমে যে দু একটি ছোট ছোট আপডেট আছে সেগুলোর ওপর কথা বলা যাক। যদি আপনি আপনার ব্যাক অফিসে লগ ইন করে দেখে থাকেন, তো এখনও পর্যন্ত আমাদের মাই সার্কেলের যে লিমিট ছিল তা বাড়িয়ে দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত আমরা 10 জন লোককেই আমাদের victory with অ্যাশে রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে জয়েন করাচ্ছিলাম, কিন্তু এখন সেটা 15 জন হয়েছে। তো যদি আপনার 10টি স্লট এখন কমপ্লিট হয়ে থাকে, তাহলে আপনি এখনও আরও 5 জন লোককে জয়েন করাতে পারেন। আপনার যদি মনে হয় যে কিছু লিডার আপনার মেন স্লটে আগের রেজিস্ট্রেশনের সময় আসেনি, তাহলে এখন আপনার কাছে এই একটি গোল্ডেন চান্স আছে, যার মাধ্যমে আপনি আরও 5 জন লোককে আপনার ফার্স্ট সার্কেলে অ্যাড করাতে পারেন। এবং মাই সার্কেলের লিমিট ভবিষ্যতে আর কবে বাড়ানো হবে, এটা অনেকেই গতকাল আমাকে জিজ্ঞাসা করেছেন, কারণ এটি দুদিন আগের আপডেট। তো যে 20 জন হবে, 25 জন হবে, কখন কত হবে, এই বিষয়ে আমার কাছে এখনও কোনো তথ্য নেই। আপাতত এটাই আছে যে মাই সার্কেলে আপনি রেজিস্ট্রেশনের যে স্লট আছে সেই লিঙ্কটি আরও 5 জন লোককে শেয়ার করতে পারেন। এটি কতদিনের জন্য থাকবে এবং আগামী সপ্তাহ বা আগামী মাসের স্ট্র্যাটেজি কি থাকবে, এই বিষয়ে কোম্পানি থেকে এখনও কোনো আইডিয়া পাইনি, তাই আমিও আপনাকে এখন এই বিষয়ে জানাতে পারছি না। বন্ধুরা, কিছু প্ল্যাটফর্মে যেমন দেরি হয় বা আমরা আমাদের সিস্টেমে যেমন আছি, তো কিছু দেরি তো হয়েছে, কিছু দেরি না অনেক দেরি হয়েছে। তো যখন দেরি হয়েছে তখন তাতে কিছু কল্পন জল্পনার বাজারও গরম হয়েছে। কিছু লোক আবার দেরি হওয়ার পর এটাই বলছে যে আমাদের স্বপ্নের যে লঞ্চ প্যাড, তা এখন যে victory with অ্যাশের যে বিপ্লবী অংশ, তাতে মিস্টার ক্রিস জনসন বলেছেন যে এখন এআই এর মাধ্যমে তিনি ক্রিস জনসনের ভয়েস দেখিয়েছেন এবং কিছু অন্য লিডারেরও দেখিয়েছেন। মাইক এলিসারের সামনে একটি ভিডিও এসেছিল, লোকেরা আমাকে জিজ্ঞাসা করেছে এবং এর স্পষ্টীকরণ চেয়েছে যে এনারা বলছেন যে victory with অ্যাশে যে ইনকাম আছে তা এখন আগামী সপ্তাহ থেকে শুরু হতে চলেছে। 2026 সালের জানুয়ারিতে এমন কিছু কি হতে চলেছে? আমি আপনাদের এটাই বলতে চাই যে এই ধরনের কথায় আপনাদের মনোযোগ দেওয়া উচিত নয়। যে কোনো তথ্য জেনুইন হবে, অথেন্টিক বা নির্ভরযোগ্য হবে, যে রিয়েল ইনফরমেশন বা সত্যিকারের তথ্য হবে তা আমাদের মিস্টার অ্যাশ এসে জানাবেন, অথবা আমাদের যে victory with অ্যাশের ড্যাশবোর্ড আছে সেখানে আপনারা গিয়ে দেখতে পাবেন যে কোনো ইনফরমেশন সেখানে আসবে এবং যে ইনফরমেশন victory with অ্যাশের লঞ্চ প্যাডে আসবে সেই ইনফরমেশনই আমি আমার ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এবং ভবিষ্যতেও দিতে থাকব। তো দু একজন আমাকে এটাও বলেছেন যে দুবাইয়ে ইনকাম শুরু হয়ে গেছে এবং জানুয়ারি মাসে কি ভারতে শুরু হতে চলেছে? victory with ash থেকে ইনকাম কি আমাদের এখন জানুয়ারিতে আসতে চলেছে? তো ভাই, যদি জানুয়ারিতে আসারও থাকে, যদি আসতে চলেছে তবে খুব ভালো, কিন্তু এ বিষয়ে কোনো তথ্য এখনও আমরা পাইনি, তাই আমি এটাকে একটি স্পেকুলেশন বা অনুমানই মনে করব, কারণ এই ধরনের তথ্য কোম্পানি থেকে আমাদের দেওয়া হয়নি।
এখন আমরা সবাই জানি যে onpassive এখন বিরতির মুদ্রায় আছে। তাতে অনপ্যাসিভের লিগ্যাল ইস্যু চলছে, আইন বিষয়ে এখন যে ফাইনাল ডিসিশন আছে তা এখনও আসা বাকি আছে। তো এখন কোনো পপ আপ মেসেজ বা কোনো আপডেট এখনও সেখান থেকে আসছে না। আর ও কয়েন্সের উইথড্রল বা উত্তোলন সংক্রান্ত যারা ফেক নিউজ বা ভুয়া খবর বানিয়ে এআই এর মাধ্যমে লোকদের বিভ্রান্ত করছে, তো আমি আপনাদের এটাই বলবো যে আপনাদের এই ধরনের ফেক ইনফরমেশন এবং ফেক ইনফরমেশনযুক্ত পোস্টকে ভাইরাল হওয়া থেকে বাঁচাতে হবে এবং তার পাশাপাশি এর উপর এমন বিশ্বাস করা উচিত নয়। তো এখন আমাদের যে সময় চলছে, দেখুন, ভরসা দিয়েই সব কিছু হচ্ছে। ভরসা দিয়েই আমরা অনপ্যাসিভে যুক্ত হয়েছিলাম এবং ভরসা দিয়েই আমরা victory with ash-এর সেই পথেই চলতে শুরু করেছি। এবং ভরসার বিশ্বাস দিয়েই সবকিছু সম্ভব হয়, কারণ ভরসা দিয়েই আমরা আমাদের নিজেদের মধ্যে সহযোগিতা করি এবং একে অপরের ওপর বিশ্বাস করি। সে একে অপরের ওপর আমরা ভরসা করি, কোম্পানি বা সিইওর ওপর করি, ঈশ্বরের ওপর করি, কিন্তু সেটা সততা এবং অঙ্গীকার দিয়েই ভরসা হয় এবং সেটা ভেঙে গেলে গভীর দুঃখও হয়। তাই আমাদের একেবারেই বিবেচনার সাথে ভরসা করতে হবে এবং নিজের ওপরও বিশ্বাস রাখতে হবে। এই দুটি কথা খুব গুরুত্বপূর্ণ। তো আজকের সময়ের নাজুক পরিস্থিতি বিবেচনা করে আমি আপনাকে আবারও এটাই বলবো যে কিছু লিডার এবং কিছু ইউটিউবারও এই ধরনের ইনফরমেশন মার্কেটে দিচ্ছে যে অমুক অমুক প্ল্যাটফর্ম থেকে আপনার ইনকাম আসবে না, সেটা লিগ্যাল নয় বা তাতে আপনি রেজিস্ট্রেশন করা থেকে বিরত থাকুন বা আমাদের সাথে এই প্ল্যাটফর্মে আসুন, কারণ এটা রিয়েল, অথেন্টিক, এখানে আমাদের ইনকাম আসছে। তো এই ধরনের যে ইনফরমেশন দেওয়া হয় সেটার উপর আপনারা নিজের সিদ্ধান্ত নিন, তারপর আপনারা এগিয়ে যান, কারণ খুব বেশি লস কমিউনিটির একে অপরের উপর ভরসা করার পরে হয়ে গেছে। আর এটা আমি নিজেও ভুগেছি, ভরসার ফলাফল আমি খুব ভালোভাবে জানি, তাই আমি বারবার সেই জিনিসগুলো পুনরাবৃত্তি করতে চাই না। সেই লিডার্স এবং সেই সিস্টেম আজ আন্ডারগ্রাউন্ড, আর 404 এরার আসে এমন সিস্টেমের ওপর, কারণ সেই সিস্টেমগুলো এখন আর নেই। তো আপনারা এমন প্ল্যাটফর্মে জয়েন হওয়া থেকে বিরত থাকুন, খুব ভালোভাবে সেটার যাচাই বাছাই করে নিন এবং একে অপরের সাথে কথা বলুন এবং তারপরেই আপনাদের আগামী সিদ্ধান্ত নিন যে কোন সিস্টেমের সাথে আমাদের কাজ করতে হবে। কারণ victory with ash-এ এখন তো আপাতত ট্রেনিং সেশন হবে, তাতে ইনকাম কবে আসবে এটা এখনও কেউ জানে না। আপাতত আজকের আপনার দৈনন্দিন জীবনের জন্য, আপনার আজকের রোজকার প্রয়োজনগুলো পূরণ করার জন্য যদি আপনি অন্য কোনো প্ল্যাটফর্মে জয়েন করার কথা ভাবছেন, তবে কোনো লিডারের ফেস ভ্যালুতে যাবেন না। কোনো কোম্পানির প্রোফাইল খুব ভালোভাবে দেখে নিন, বুঝে নিন, যাচাই বাছাই করে নিন এবং তারপরে আপনার সততা এবং পরিশ্রম দিয়ে যা আপনার বহু রক্তঘামের কষ্টের উপার্জনের টাকা, সেখানে ভেবেচিন্তে লাগান এবং কমের মধ্যে কম লাগান। এটা না যে আপনি $10 দিয়ে যদি কোথাও শুরু হচ্ছে বা 20,000 টাকার প্ল্যান যদি শুরু হচ্ছে, তাহলে আপনি হঠাৎ করে লাখ লাখ ইনভেস্টমেন্ট সেখানে করে দেন। তো এই ধরনের বিনিয়োগ করা থেকে বিরত থাকুন এবং লোককেও আপনারা বিভ্রান্ত হওয়া থেকে বাঁচান। এবং এই ভিডিওটিও সকল লোককে জানান যাতে সবাই এইভাবে সতর্ক থাকে, সচেতন হয় এবং একে অপরকেও সচেতন করে তোলে। সুতরাং এই ভিডিওতে আজকের সময়ের নাজুক পরিস্থিতি বিবেচনা করে আমি কিছু পয়েন্ট রেখেছি। তো এই ভিডিওটি আপনার কেমন লাগলো আপনি কমেন্ট সেকশনে গিয়ে আমাকে জানাতে পারেন। এবং আজকের এই ভিডিওটি এতটুকুই। Thank you so much এবং wish you all the best. Thank you.